Let's talk about beauty standards. Beauty standard কিভাবে আমাদের নাকে দড়ি দিয়ে ঘুরায় সেটা নিয়ে কথা বলবো। দেখেন, আমি যখন ছোট ছিলাম না, তখন চিকন ঠোঁটের চল ছিল বা ট্রেন্ড ছিল এখনের ভাষায়। অ্যান্ড আমার ঠোঁটটা যেহেতু মোটা, মানে ওই কাল অনুযায়ী আমার ঠোঁটটা অনেক মোটা, সো আমাকে আমার আম্মু অনেক বলতো যে ঠোঁটটা মোটা। আমি আবার ছোটবেলায় এমন করতাম, অ্যান্ড আম্মু বলতো যে আমি এই জন্য আমার ঠোঁট মোটা হয়ে গেছে, সো এটার জন্য আমি অনেক বকা খেতাম। কিন্তু এখন এই মোটা ঠোঁটের চল এসেছে, মানে ট্রেন্ড এসেছে। আমরা এখন ঠোঁট মোটা করার জন্য কি না করছি, ফিলার বলেন, সার্জারি বলেন, মানে এভরিথিং। এটা কত পেইনফুল, দেখলেও অনেকগুলো আছে যে ভয় লাগে, তারপরেও এটা করছে কারণ এটা এখন ট্রেন্ড। অনেকে আমাকে জিজ্ঞেস করে, আপু আপনি ফিলার করিয়েছেন, কোত্থেকে করিয়েছেন? না ভাই, যেই ঠোঁটটা আছে এটার জন্য এককালে আমি বকা খেয়েছি, এটাই আমার মনে আছে। কিন্তু আমি কখনো ইনসিকিউর ফিল করি নাই যা আমার ঠোঁটটা মোটা। ছোটবেলায় আমি এটা নিয়ে কখনোই বদার ছিলাম না। এখন কি আমি অনেক খুশি যা আমার ঠোঁটটা এখন ট্রেন্ডিং? নো, সৌন্দর্য কখনো ট্রেন্ডিং এর ব্যাপার না। সেকেন্ডলি, আমার আইব্রোজ অনেক চিকন। ছোটবেলায় আমাকে সবাই বলতো স্কুলে যে তুমি আইব্রোজ করো, এত ছোটবেলায় তুমি আইব্রোজ করো, পার্লারে যাও। আমি আইব্রোজ করতাম না। আর যারা বুঝতো যে মানে রিলেটিভ যারা, তারা সবাই প্রশ্ন করতো, ওর আইব্রোজ কত সুন্দর, কি চিকন, মনে হয় একদম প্লাক করে রাখছে, বাবার মতো হয়েছে। আমার আব্বুর আইব্রোজ চিকন, আব্বুরটা শেপ আসলে আরো সুন্দর অতিরিক্ত। আমারটা একটু মিক্সড, আমার আইব্রোজ অনেক মোটা, বাবার আইব্রোজ একদম চিকন, সো আমারটা একটা মাঝামাঝি সাইজের। কিন্তু ছোটবেলায় যখন প্রশংসা পেতাম তখন আমি যে অনেক লাফাতাম, অনেক খুশি, না, এটা নিয়ে আনবদার ছিলাম আমি। এখন আসছে বক্সড শেপের মোটা আইব্রোজ। আমাকে অনেকেই বলেছে যে আপু সবকিছু ঠিক আছে, সবকিছু সেজেছেন, ভালো লাগতেছে, বাট আইব্রোটা আঁকা উচিত পেন্সিল দিয়ে, মানে মোটা করা উচিত, বক্স শেপ করা উচিত। বাট সেটা আমি কখনো করি নাই। আমি যখন সাজি এটা আমি কখনোই করি না। সো এইটা নিয়ে কি এখন আমি ইনসিকিউর যে আল্লাহ আমার আইব্রোজ এরকম পাতলা কেন, চিকন কেন? না। থার্ডলি, যখন ছোটবেলায় আমরা উপন্যাস পড়তাম রবীন্দ্রনাথের, তখন গোল চেহারার মায়াবী চেহারা এই টাইপের নায়িকাদের বর্ণনা দেওয়া হতো, গোল চেহারা অনেক সুন্দর আর কি। এখন ভি শেপ হতে হবে ফেস, যেটা অ্যাকচুয়ালি ন্যাচারাল না। ন্যাচারালি কেউ একদম ভি শেপ হয় না, খুবই কম মানুষের হয়। কিন্তু যেহেতু এটা ট্রেন্ডে আছে, এখন সবাই আমরা সার্জারি করি, ইমপ্ল্যান্ট করি, আর না হলে ফিলার করে সবার থোতা এরকম। তাহলে দেখেন, আমরা যদি সবাই একই রকম হয়ে যাই তাহলে আমাদের মধ্যে মানে ইউনিক ব্যাপারটা আর থাকবে না। আমার মনে হয় প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা ইউনিক ফিচার্স আছে, আলাদা আলাদা সৌন্দর্য আছে। কারো স্কিন টোনের সৌন্দর্য, সেটা একদম ডার্ক হতে পারে, ডাস্কি হতে পারে অথবা ব্রাইট হতে পারে। স্কিনটা হেলদি হওয়াটা অনেক ইম্পর্ট্যান্ট। এক একজনের নোজের শেপ এক এক রকম, সেটাতে আলাদা সৌন্দর্য। এক একজনের ফেসের শেপ এক এক রকম, সেটাতে আলাদা সৌন্দর্য। প্রত্যেকটা মানুষের মধ্যে ইউনিক ইউনিক ফিচার দিয়ে তারপরে আল্লাহ তাআলা বানিয়েছে। আর এইটাকে যখনই আমরা বেশি চেঞ্জ করতে যাই, কিছু থাকে যে আচ্ছা আমার নাকটা বাঁকা, সো এইটা আপনি ঠিক করেন। আমার হতে পারে আমার গালের এখানে একটা কাটা, সো এটা আপনি ঠিক করেন, কিন্তু পুরো ফেসটাকে চেঞ্জ করে ফেলা এইটার দরকার নাই। এখন ভি শেপ ট্রেন্ডিং আছে, আমরা সবাই ভি শেপ করছি এত কষ্ট করে, কয়দিন পর যদি আবার গোল চেহারার ট্রেন্ড আসে তখন এই ফিলার টেনে টেনে আবার বের করতে হবে, ইমপ্ল্যান্ট বের করতে হবে। সো ট্রেন্ডের সাথে এই যে ফিচার চেঞ্জ করার দরকার নাই, প্রবলেম যেগুলো আছে ওগুলো ঠিক করেন, ট্রিটমেন্ট হতে পারে, কিন্তু পুরো ফিচার চেঞ্জ করার দরকার নেই। প্রত্যেকটা মানুষ নিজ নিজ জায়গা থেকে সুন্দর, প্রত্যেকটা মানুষ ইউনিক, প্রত্যেকটা মানুষের ইউনিক ফিচার্স আছে। অন্যের কথা শুনে কখনো নিজেকে চেঞ্জ করতে যাবেন না। আপনাকে অনেকেই বলবে যে তুমি লিপ ফিলার করো না কেন, কেমন লাগে তোমাকে, এরকম এরকম চিকন ঠোঁট, এই কথায় পড়েন না। অনেকেই বলবে যে ভিশেপ করে ফেলো, কেমন গোল একটা চেহারা, এখন ভিশেপ করা যায়, ভিশেপ করে ফেলো। না, don't. If you don't feel like it, don't. আর যদি আপনার এই নেশায় আপনি যদি পড়ে যান, তাহলে আমি বলবো যে এইটার আসলে কোনো শেষ নেই। I would say love yourself, love the unique features that you have.